আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, ঠিক কিনা বলো? সালাতে দুহাত কোথায় বাঁধবে না ভিড় উপর বুকে, আমিন বলবে চুপি সারে নাকি সজোরে আওয়াজ ফুকে। ছোট আর ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল বলে আমরাই ভালো অন্যরা কালো মন্দ। ফরজ নিয়ে তো মারামারি নেই নফলে সফলে ডুব, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব, ঠিক কিনা বলো? ফরজ নিয়ে তো মারামারি নেই নফলে সফলে ডুব, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এই সুযোগে আবরাহা দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি, জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, ঠিক কিনা বলুন? খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত ভীষণ ব্যস্ত, এই সমাজের সব কাজ তাই জালেমের হাতে ন্যস্ত। খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত ভীষণ ব্যস্ত, এই সমাজের সব কাজ তাই জালেমের হাতে ন্যস্ত। নিজের হিসাব করে না আলেম অন্যের কথা ভাবে, বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান্নামেই যাবে, ঠিক কিনা বলো? আমরা তো এই অবস্থায় আছি, আমরা কাকে কাফের ফতোয়া দিতে পারি? আমরা চিন্তা করি কি জানেন, আমি হুজুর সবচাইতে ভালো, আমার থেকে আর বড় কেউ নাই, এখানে আমি বসে আছি, হামসে বড়া কন হ্যাঁ, এটাই আমাদের সমস্যা, ঠিক কিনা বলুন? একটু বুঝেন আমি কেন ছন্দে আকারে বলতেছি। দেখেন, আমরা নিজের হিসাব করি না, আমরা চিন্তা করি অন্য কিভাবে জান্নাতে জাহান্নামে যাবে। নিজের হিসাব করে না আলেম।